বলছেন আসসালাম আলিক শাহু আলিং সালামুতুল্লাহ হাততুলে মোনাজাদ বা দোয়া করার শেষে মুখে মাসে কি হাদিস অনুযায়ী সুন্নাত দয়া করে জানাবেন এই মরমে যেই হাদিসগুলি রয়েছে সবগুলি জয়ীফ দুর্বল অত্যন্ত দুর্বল একটি হাদিস তির মেয়েদের তিন হাদিস। তিনশো আট নম্বর হাদিস ওতে রয়েছে কানা রসুল উল্লাসল্লা যখন নবী সাল্লাম দুই হাত উঠাতেন দুয়ার জন্য লাম ইয়াহুত্তাহম অতক্ষণ পর্যন্ত রাখতেন না তা এম সাহা যতক্ষণ মুখমণ্ডলে হাত ফিরিয়ে না নিতেন হাত বুলিয়ে না নিতেন হাত মাসে করতেন বা হাত ফেরাতেন চেহারাতে এই হাদিস রয়েছে কিন্তু হাদিসটি আল্লাহ আলম রহমান সাহিউল জামেতে যে হাদিসটি জয়ী অত্যন্ত দুর্বল এমন ইমাম তিরমিদি রহমাউল্লাহ বলছেন তাতে যে বর্ণনাকারী রয়েছে সেই ব্যক্তি দুর্বল সুতরাং মহাদ্দেশনে কিরামদের কাছে এই মরমে যে হাদিসগুলি আমরা কিন্তু একশো আমল করেছি আলাদি সমাজও আর আনাফি সমাজ যদি চলে আলাদি সমাজ এরকম চল দোয়া করার পরে আর তারপরে হাত ফেরানো আমরা মদিন আসার আগ পর্যন্ত করেছি তিরমিদির হাদিস আবুদ যতগুলি হাদিস রয়েছে সবগুলি জৈফ দুর্বল সুতরাং দোয়া করার পরে হাত এমনি নামিয়ে নেবেন হাত মুখে ফিরাবেন না কারণ সেটি থেকে প্রমাণিত না সাহাব এলাম থেকে প্রমাণিত নয় যেটা প্রমাণিত নয় সেটাকে এবাদত মনে করা ঠিক না বরং সেটা বেদাত হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে